হিসাব বিজ্ঞান বিষয়ে এই যে আমরা যখন আর্থিক বিবরণীতে বিশদায় বিবরণী প্রস্তুত করি এবং আর্থিক বিবরণী প্রস্তুত করি, তাই না? তো এই প্রস্তুত করার সময় যদি এইরকম তথ্য থাকে, যেমন এইখানে রেওয়া মিলে কি বলা আছে, সাধারণ খরচ তিন হাজার টাকা রেওয়া মিলে দেওয়া আছে, আর অব্যবহৃত মনিহারি সমন্বয়ে বলা আছে এক হাজার টাকা। মনে করি রেওয়া মিলে কোথাও মনিহারি নেই, কিন্তু সাধারণ খরচ আছে, তাহলে এই অব্যবহৃত মনিহারি আমরা কিভাবে লিখব, তাই না? ভালো করে লক্ষ্য করি, আমরা তো জানি যে অব্যবহৃত মনিহারি মনিহারি থেকে বিয়োগ হয় আর সম্পদ পাশে একবার বসে, এই এক হাজার টাকা দুই জায়গায় বসবে। কিন্তু মনিহারি যদি না থাকে তাহলে দেখতে হবে সাধারণ খরচ বা অফিস খরচ বা বিবিধ খরচ এগুলো আছে কি না। যদি থাকে তাহলে মনিহারি থেকে বিয়োগ করার যদি সুযোগ না থাকে, মনিহারি না থাকলে বাদ দেবো কোথা থেকে, তখন যদি সাধারণ খরচ থাকে সেখান থেকে বাদ দিতে পারবো। কিভাবে লক্ষ্য করি, বিশদায় বিবরণীতে পরিচালন ব্যয়ের মধ্যে এই সাধারণ খরচ তিন হাজার আগে লিখব, সাধারণ খরচ তিন হাজার প্রথম ঘরে লিখব পরিচালন ব্যয়ের মধ্যে, সেখান থেকে অব্যবহৃত মনিহারি বিয়োগ করব, বাদ অব্যবহৃত মনিহারি এই এক হাজার, এটা থেকে এটা বিয়োগ করে এইখানে লিখব দুই হাজার টাকা হলো, এখানে একটা দাগ দিতে হবে, তাই না? আচ্ছা, সাধারণ খরচ লিখব তিন হাজার, সেখান থেকে অব্যবহৃত মনিহারি এক হাজার বিয়োগ করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে সাধারণ খরচ থেকে মনিহারি বিয়োগ বিয়োগ হবে কেন? মনিহারি বিয়োগ হবে, অব্যবহৃত মনিহারি বিয়োগ হবে তো মনিহারি থেকে, তাই না? যেমন পূর্বের ক্লাসে দেখিয়েছিলাম। কিন্তু ওই যে একটা কথা বললাম, যদি মনিহারি না থাকে তাহলে আর যদি সাধারণ খরচ থাকে অঙ্কের মধ্যে, সেক্ষেত্রে মনিহারির পরিবর্তে সাধারণ খরচ থেকে অব্যবহৃত মনিহারি বিয়োগ করা যাবে। এখন এই হচ্ছে বিশদায় বিবরণী। আর আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব তখন এই এক হাজার টাকা পরি চলতি সম্পদের মধ্যে অব্যবহৃত মনিহারি নামে এই এক হাজার টাকা লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে বড় বড় প্রশ্ন কীভাবে সমাধান করেছি, বিভিন্ন বোর্ড প্রশ্নের সমাধানও এখানে করে রেখেছি। ধন্যবাদ সবাইকে।